হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। Welcome to Career Booster Academy. অনেক গ্রাহকের bank টু বিকাশ সম্বন্ধে ধারণা থাকলেও bkash to bank সম্বন্ধে ধারণা নেই। bkash to bank ট্রান্সফারের সবথেকে বড় সুবিধা হচ্ছে আপনি অত্যন্ত কম খরচে আপনার টাকাটি উত্তোলন করতে পারবেন। আপনি যদি বিকাশের মাধ্যমে এজেন্ট হতে টাকা উত্তোলন করেন, সেক্ষেত্রে আপনাকে প্রতি হাজারে টাকা উত্তোলন বাবদ 18.5 টাকা করে চার্জ করা হয়। কিন্তু আপনি যদি এই টাকাটি bank অ্যাকাউন্টে ট্রান্সফার করেন, সেক্ষেত্রে bank ভেদে আপনার খরচ হাজারে 10 টাকা থেকে 11.5 টাকা অথবা 12.5 টাকা হতে পারে। চলুন সর্বপ্রথম দেখে নেই কোন bank কত টাকা চার্জ করে প্রতি হাজারে। গ্রামীণ bank এবং সোনালী bank প্রতি হাজারে 10 টাকা করে চার্জ করে। ব্র্যাক bank, সিটি bank 11 টাকা 50 পয়সা করে চার্জ করে প্রতি হাজারে। AB bank, Bangladesh development bank, community bank, Dhaka bank, eastern bank, IFIC bank, Midland bank, mutual trust bank, NRB bank, premier bank, Pubali bank, south east bank এরা প্রতি হাজারে 12.5 টাকা করে চার্জ করে। অর্থাৎ বিকাশের টাকা যদি আপনি ব্যাংকে অ্যাড করেন, সেক্ষেত্রে তারা প্রতি হাজারে 12.5 টাকা করে চার্জ করে। একজন গ্রাহক bkash to bank করার ক্ষেত্রে দিনে সর্বোচ্চ 50,000 টাকা এবং মাসে সর্বোচ্চ 3 লাখ টাকা পর্যন্ত bkash to bank করতে পারবে। চলুন এবার দেখে নেওয়া যাক আপনারা কিভাবে bkash to bank করবেন। bkash to bank করতে হলে সর্বপ্রথম আপনাকে আপনার বিকাশ অ্যাপসটি রান করতে হবে। এরপরে একটি অপশন পেয়ে থাকবেন, আরও দেখুন, এই অপশনে ক্লিক করতে হবে। এরপরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে bkash to bank নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করতে হবে। এখানে দুটি অপশন পেয়ে থাকবেন, একটি হচ্ছে bank অ্যাকাউন্ট, অন্যটি হচ্ছে ভিসা ডেবিট কার্ড। আপনারা যদি সরাসরি bank অ্যাকাউন্টে টাকাটি ট্রান্সফার করতে চান, সেক্ষেত্রে bank অ্যাকাউন্ট অপশনে ক্লিক করতে হবে। আর আপনারা যদি ভিসা কার্ডের নাম্বারের মাধ্যমে আপনাদের টাকাটি bank অ্যাকাউন্টে ট্রান্সফার করতে চান, সেক্ষেত্রে ভিসা ডেবিট কার্ড অপশনে ক্লিক করতে হবে। চলুন সর্বপ্রথম দেখে নেই bank অ্যাকাউন্টে আমরা কিভাবে টাকা ট্রান্সফার করব। bank অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে সেভ করে রাখা bank অ্যাকাউন্টগুলো প্রদর্শিত হবে। যদি আপনার bank অ্যাকাউন্টটি সেভ না থাকে, সেক্ষেত্রে সর্বপ্রথম আপনাকে আপনার bank অ্যাকাউন্টটি সেভ করে নিতে হবে। ধরুন আপনার অগ্রণী ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে, এই অ্যাকাউন্টটি সর্বপ্রথম আপনাকে বিকাশ অ্যাপসে সেভ করে নিতে হবে। bank অ্যাকাউন্টটি সেভ করতে হলে সর্বপ্রথম অগ্রণী ব্যাংকে ক্লিক করতে হবে। এরপরে নিচে একটি অপশন পেয়ে থাকবেন, bank অ্যাকাউন্ট যোগ করুন, এই অপশনে ক্লিক করতে হবে। এরপরে আপনাকে আপনার bank অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দিতে হবে।
এরপরে এগিয়ে যান অপশনে ক্লিক করতে হবে। এরপর bank অ্যাকাউন্ট হোল্ডারের নাম লিখে এগিয়ে যান অপশনে ক্লিক করে ফর্মালিটিসগুলো পূরণ করে পাসওয়ার্ড দিয়ে আপনার bank অ্যাকাউন্টটি সেভ করে নিতে পারবেন। bank অ্যাকাউন্টটি সেভ করার পরে আপনার সেভ রাখা bank অ্যাকাউন্টটি উপরে প্রদর্শিত হবে, সেই অপশনে ক্লিক করতে হবে। এরপরে আপনার নামে যে bank অ্যাকাউন্টটি রয়েছে আপনার নাম সহ তা প্রদর্শিত হবে, এই অপশনে ক্লিক করতে হবে। এরপরে আপনি যত টাকা আপনার bank অ্যাকাউন্টে ট্রান্সফার করতে চাচ্ছেন বিকাশ থেকে, সেই অ্যামাউন্টটি দিয়ে দিতে হবে। এরপরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে অ্যামাউন্টের সাথে চার্জ লেখা থাকবে। এরপরে আপনাকে পাসওয়ার্ড দিয়ে দিতে হবে, অর্থাৎ আপনার বিকাশ অ্যাপসের পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। এরপরে নির্ধারিত অংশে অর্থাৎ নির্ধারিত জায়গায় ট্যাপ করুন অপশনে ট্যাপ করে রাখার সাথে সাথেই আপনাদের টাকাটি বিকাশ থেকে ব্যাংকে ট্রান্সফার হয়ে যাবে। বিকাশ টু ব্যাংকের আরেকটি সুবিধা হচ্ছে আপনার টাকাটি তৎক্ষণাৎ অর্থাৎ ইনিশিয়াল আপনার bank অ্যাকাউন্টে যোগ করে দেওয়া হয়। এছাড়া আপনি যদি সরাসরি কার্ডের মাধ্যমে আপনার bank অ্যাকাউন্টে বিকাশ থেকে টাকা যোগ করতে চান, সেক্ষেত্রে ভিসা ডেবিট কার্ড নামে যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করতে হবে। এরপরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে আপনি আপনার ডেবিট কার্ডের 16 ডিজিটের নাম্বারটি ইনপুট করবেন। এরপরে আপনি আপনার বিকাশ একাউন্ট থেকে ব্যাংকে যত টাকা অ্যাড করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটি দিয়ে দিবেন। এরপরে যাবতীয় ফর্মালিটি পূরণ করে আপনি আপনার বিকাশ একাউন্ট থেকে আপনার ব্যাংকে টাকাটি যোগ করে নিতে পারবেন।
বিকাশ অ্যাপস থেকে ব্যাংকে টাকা ট্রান্সফার নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে কমেন্টের মাধ্যমে করতে পারেন, তার সমাধান দেওয়ার চেষ্টা করব। আর চ্যানেলটিতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।